বাংলাদেশি ফুটবলার খেলবেন ইন্ডিয়ান লিগে, হ্যাঁ এমনটাই শোনা যাচ্ছে। এবার দেশের ফুটবল সংশ্লিষ্ট অনেক পেজ থেকে করা হয়েছে এমন দাবি। সেখানে বলা হচ্ছে আগামী মৌসুমে ইন্ডিয়ান সুপার লিগ আইএসএল এর জন্য একজন বাংলাদেশি ফুটবলারকে নজরদারিতে রেখেছে ইন্ডিয়ান এক ক্লাব। কে হতে পারেন সেই ফুটবলার? আইএসএল এ বাংলাদেশি ফুটবলার খেলার সম্ভাবনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
অনেক জাঁকজমকপূর্ণভাবে শুরু হয় ইন্ডিয়ান সুপার লিগ অর্থাৎ আইএসএল। দক্ষিণ এশিয়ার ফুটবলের জন্য থাকে একটি আলাদা মাইলফলক। Roberto Carlos, Diego Forlan, Marco Materazzi সহ বড় বড় তারকারা পা রেখেছেন এই ইন্ডিয়ান সুপার লিগে। প্রথম আসরে বাংলাদেশ থেকেও আসে একজনের ডাক। মাঝমাঠের কান্ডারি মামুনুলকে দলে নেয় কলকাতা ক্লাবের অ্যাথলেটিকো দি কলকাতা। সেবার অবশ্য মাঠে নামার সুযোগ হয়নি তার। কলকাতা দলের সুযোগ পেয়ে মামুনুল সেবার আশাবাদী হন পরের বছর দশজন বাংলাদেশি খেলার সুযোগ পাবেন এই লিগে। কিন্তু বছরের পর বছর আইএসএল হলেও সেখানে সুযোগ পাননি আর কোনো খেলোয়াড়রা। এবার ঘুচতে যাচ্ছে সেই দুঃখ। আবারও ইন্ডিয়ান সুপার লিগের মঞ্চে দেখা যাবে এক বাংলাদেশিকে। বাতাসে এটাই আসছে খবর। দেশের ফুটবলের শীর্ষ পেজগুলো থেকে জানা যাচ্ছে যে এটাই সত্যি। সেখানে বলা হচ্ছে কিছুদিনের মধ্যে শুরু হবে ইন্ডিয়ান সুপার লিগ আইএসএল। নতুন মৌসুমের আগে এবার বাংলাদেশের খেলোয়াড়ের দিকে নজর ভারতীয় লিগের এক ক্লাবের। কোন ক্লাব দিয়েছে কোন খেলোয়াড়ের দিকে নজর সেটি জানা যায়নি। এই তালিকায় অনেকে ধারণা করছেন নামটি হবে ডিফেন্ডার তপু বর্মন। জাতীয় দলের অভিজ্ঞ এই ক্যাম্পেইনার এর আগে পেয়েছিলেন ইন্ডিয়ান সুপার লিগে খেলার ডাক। দু হাজার একুশ সালে দুই ক্লাবের আগ্রহের কেন্দ্রে ছিলেন তিনি। তখনকার নর্থ ইস্ট দলের কোচ জামশেদ নিজে তপু বর্মনের খেলা দেখে তার খেলার প্রেমে পড়ে যান, ফলে নিজের দলে ডেকে নেন তাকে। যদিও সেবার যাওয়া হয়নি তপু বর্মনের। গেম টাইমের কথা বিবেচনা করে ভারতে না গিয়ে বসুন্ধরা খেলেন তপু বর্মন। তাই আবারও ডাক আসে বাংলাদেশি এই ডিফেন্ডারের, তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। এই নামটি হতে পারে জামাল ভুঁইয়ারও। এর আগে বাইরের লিগে খেলেছেন জামাল। ভারত কলকাতা মোহামেডানের হয়ে তিনি মাত মাটিয়েছেন। এছাড়াও ভারতীয়দের কাছে জামাল ভুঁইয়া বেশ বড় নাম। অনেক ভারতীয় ফুটবল ভক্তরাও তাকে চিনে থাকেন। দেশের ফুটবলের এই তারকাকে তাই ডাকার সম্ভাবনা থাকতে পারে আইএসএল এর কোনো ক্লাবের। সব মিলিয়ে কে খেলতে পারেন ইন্ডিয়ান সুপার লিগ তা নিশ্চিত নয়। তবে শেষ পর্যন্ত যদি কেউ বাংলাদেশ থেকে সুযোগ পান সেটি হবে বাংলাদেশের জন্য দারুণ কিছু। বাইরের লিগে খেলার অভিজ্ঞতা সম্পন্ন ফুটবলার যোগ হলে আসবে বৈচিত্র্যতা, যা আগামী দিনে বাংলাদেশ ফুটবলের উন্নয়নে কাজে লাগতে পারে।